Hi friends, welcome back to my channel. আজকে চলে এলাম ছোটো একটা মিনি ব্লগ নিয়ে। এটা আমার বোন হয়। আমরা এখন পর্ণশ্রী লেকে আছি, ফুচকা খাবো আজকে, হেভি মজা করব। চলো তাহলে তোমাদেরকে দেখাবো কি কি করলাম। দুজন মিলে বসেও এখন রিল বানাচ্ছে, ফটো তুলছে। হ্যাঁ, ও নদিয়ায় থাকে, ওখান থেকে এসছে। দারুণ ওয়েদারটাও হেভি সুন্দর, খুব সুন্দর ওয়েদার হয়ে গেছে। দেখো কি ভাল লাগছে পর্ণশ্রী লেকটা। অ্যাকচুয়ালি টাইমটাও এরকম, পুরো একদম বৈকালের টাইম, ওই জন্য এত সুন্দর লাগছে। আর বৃষ্টিও পড়েছিল, ওয়েদারটা ওই জন্য কিরম লাগছে দেখো, তোমরা চিনতে পারছো এটা পর্ণশ্রী লেক? কি ভাল লাগছে না? জলটা দেখো কি সুন্দর লাগছে, পুকুরের জলটা আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, হাওয়াও চলছিল হালকা হালকা, খুব ভালো লাগছিল। আর আমি ছোট ছোট করে ভিডিও বানিয়ে নিলাম। আর এটা আমার বোন এখন রিল বানাবে, বাট অনেক লোকজন আসছে, ওই জন্য প্রচণ্ড পরিমাণে <laughs> লজ্জা পাচ্ছে। হ্যাঁ, একবার ভাবছে করবো, একবার ভাবছে রিল করবো, একবার ভাবছে রিল করবো না, আবার ভাবছে রিল করবো, আবার ভাবছে রিল করবো না, এইরকম করছে। হুম, তো আমি একটা ভিডিও ছোটো মতন করেই নিলাম। সবাই হাঁটছে।